দাদাবাবুদের জন্য আফগানিস্তানে তারা যে বিনিয়োগটা করেছিল সেটা সম্পূর্ণ একটা লস প্রজেক্টে পরিণত হয়েছে। ভারত চেয়েছিল আফগানিস্তানকে ব্যবহার করে পাকিস্তানকে কোণঠাসা করতে, এবং কি আফগানিস্তানে যে প্রায় 2800 বর্গ কিলোমিটার বা দীর্ঘ 2800 কিলোমিটারের একটা বৃহৎ সীমান্ত লাইন, ডুরান্ড লাইন, যেটা পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে অবস্থিত, এই সীমান্তকে সবসময় পাকিস্তানকে ব্যতিব্যস্ত রাখা। ভারত পূর্বে আপনার টিটিপি, তেহরিকে তালিবান পাকিস্তান এবং ওয়াজিরিস্তানে যে বিদ্রোহী যে বিচ্ছিন্নতাবাদী যে গোষ্ঠীগুলো রয়েছে তাদেরকে অর্থায়ন করে, তাদেরকে অস্ত্র প্রদান করে পাকিস্তানের বিরুদ্ধে বারবার তারা শক্ত অবস্থান নিতে বা পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে তারা সক্ষম হয়েছিল। এমনকি ভারত তাদের প্রক্সি যোদ্ধা প্রেরণ করার মাধ্যমেও পাকিস্তানের বিরুদ্ধে তারা এই বিচ্ছিন্নতাবাদী যে কার্যক্রমগুলো পরিচালনা করে আসছে। পাকিস্তান বারবার, এমনকি তারা প্রমাণও দিয়েছে যে ভারত যে সরাসরি এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো, এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সাথে জড়িত, তাদেরকে যে মদত দিচ্ছে, অর্থ দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, এটা আমাদের হাতে প্রমাণ রয়েছে এবং আমরা সেই প্রমাণও দেখাতে পারবো। কিন্তু ভারত বারবার প্রত্যাখ্যান করলেও আন্তর্জাতিক বিশ্ব খুব ভালোভাবে জানে যে ভারত আসলে কি চায়। ভারত চায় পাকিস্তানের এই বিভিন্ন প্রদেশগুলোকে স্বাধীন করে একটা ছোট ছোট ভূখণ্ডকে স্বাধীন করার মাধ্যমে সেগুলোর উপরে দাদাগিরি করতে এবং সেগুলোকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে এবং পাকিস্তানের শক্তি খর্ব করতে, পাকিস্তানের প্রভাব কমাতে। আর এখন সর্বশেষ তারা আফগানিস্তানকে ব্যবহার করে পাকিস্তানের বিরুদ্ধে তারা এক প্রকার যুদ্ধ লাগিয়ে রাখতে চেয়েছিল। কেননা ভারত খুব ভালোভাবে জানে যে পাকিস্তানের এমন কোনো অর্থনৈতিক সক্ষমতা নেই যে দীর্ঘদিন তারা একই সাথে দুই ফ্রন্টে যুদ্ধ করতে পারবে। যদি পাকিস্তান পশ্চিম ফ্রন্টে আফগানিস্তান নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তাহলে ভারত পাল্টা কাশ্মীর যে সীমান্ত আছে সেখানে কাশ্মীরে এমনিতেই গণহত্যা পরিচালনা করার মাধ্যমে কাশ্মীর মুসলমানদেরকে একেবারে ধ্বংস করে ফেলা হচ্ছে, শেষ করে ফেলা হচ্ছে। পাশাপাশি পাকিস্তানের অভ্যন্তরে যে কাশ্মীর সীমান্ত রয়েছে, যে কাশ্মীর প্রদেশ রয়েছে, সেটাকেও ভারত দখল করে নেবে। কেননা পাকিস্তান একই সাথে দুই দিকে কোনোভাবেই তারা এই দুই দিকের বর্ডার রক্ষা করতে সক্ষম হবে না। তবে এই মুহূর্তে আফগানিস্তানকে ভারত আর ব্যবহার করতে পারছে না, শুধুমাত্র তুরস্কের একজন ক্যারিশম্যাটিক লিডার রিসেপ তাইয়িপ এরদোগানের কারণে। এরদোগান খুব ভালোভাবে বুঝতে পেরেছে যে এই দুই রাষ্ট্র তারা দুজনই সামান্য কারণে নিজেদের ভিতরে যুদ্ধে লিপ্ত হয়েছে এবং অন্যকে দ্বারা প্ররোচিত হওয়ার মাধ্যমে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছে। তুরস্কের মন্ত্রণালয় জানিয়েছে, আফগানিস্তান মধ্যস্থতাকারী দেশ তুরস্ক কাতারের পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, যুদ্ধবিরতি কিভাবে বাস্তবায়িত হবে তা চূড়ান্ত করার জন্য আগামী 6 নভেম্বর ইস্তাম্বুলে আরও একটা উচ্চ পর্যায়ের বৈঠকের পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এই পর্যন্ত তারা দুইটো বৈঠক করেছে, একটা কাতারে এবং আরেকটা আঙ্কারাতে, এবং দুইটা বৈঠকেই তারা আশানুরূপ ফলাফল এখনো পায়নি। তবে স্থায়ী শান্তি চুক্তির জন্য তারা আরও এক দফায় বৈঠক করবে এবং সেটা 6 নভেম্বর ইস্তাম্বুলে করবে। এবং যতক্ষণ পর্যন্ত স্থায়ী যুদ্ধবিরতি বা 6 নভেম্বর ওই বৈঠক না হবে ততক্ষণ পর্যন্ত দুই দেশের ভিতরে যুদ্ধবিরতি কার্যকর থাকবে।
সব পক্ষ একটি পর্যবেক্ষণ এবং যাচাইকরণ ব্যবস্থাতেও সম্মত হয়েছে। তবে এক্ষেত্রে তাদের ভিতরে যে সমস্যা সেটা হচ্ছে আপনার টিটিপি, যে তেহরিকে তালিবান পাকিস্তান, এই তেহরিকে তালিবান পাকিস্তান যে সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া, এই ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে পাকিস্তান এবং আফগানিস্তান তারা ঐক্যমতে আসতে পারছে না। এই গোষ্ঠীর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে পাকিস্তান তার ভূখণ্ডের অভ্যন্তরে হামলা চালানোর অভিযোগ করে আসছে, কিন্তু আফগানিস্তান বারবার তা অস্বীকার করে আসছে। বৃহস্পতিবার দুই দেশের মধ্যে আবার আলোচনা শুরু হয়েছে এবং আগামী 6 নভেম্বর আলোচনার দিন ধার্য করা হয়েছে ইস্তাম্বুলে। তবে মূল বিষয় হচ্ছে তুরস্ক যেহেতু আফগানিস্তান এবং পাকিস্তানের সাথে রয়েছে বা মধ্যে রয়েছে, তুরস্ক চেষ্টা করবে এবং রিসেপ তাইয়েপ এরদোগান চেষ্টা করবে যে তেহরিকে তালিবান পাকিস্তানের বিষয়ে একটা স্থায়ীভাবে শান্তি চুক্তি বজায় রাখার জন্য দুদেশের ভিতরে, যেন অদূর ভবিষ্যতে আর এই দুই রাষ্ট্র কখনো নিজেদের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝির মাধ্যমে বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করে তারা যুদ্ধে লিপ্ত না হয়। যদি তারা যুদ্ধে লিপ্ত হয় তাহলে সমস্যা তাদের ক্ষতিগ্রস্ত হবে, তাদের প্রাণহানি হবে, তাদের অর্থনৈতিকভাবে তারা দুর্বল হবে, কিন্তু লাভবান হবে ভারত। আর এটা আফগানিস্তান এখনও চায় না। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী তিনি উল্লেখ করেছেন যে আমরা ভারতের দ্বারা বা ভারতের উস্কানিতে আমরা ভারতের দ্বারা ব্যবহৃত হই আমরা পাকিস্তানের বিরুদ্ধে কোনো ধরনের কোনো যুদ্ধ করব না বা পাকিস্তানের বিরুদ্ধে আমরা কোনো অস্ত্র ধরব না। অর্থাৎ আমাদের ভিতরে যে সমস্যা রয়েছে সে সমস্যা আমরা নিজেরা মিটিয়ে নেব, সেটা আলাপ আলোচনার মাধ্যমে। আর এটার আলোকেই কিন্তু এই মুহূর্তে আফগানিস্তান এবং পাকিস্তান তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে।